ওম ওম শিবায় নমঃ, ওম শিবায় নমঃ, ওম শিবায় নমঃ। আজকে আমরা শিব অভিযানে দেবভূমি উদ্ঘাটন, শিব মহাদৈব যে ভূমি, ভূমি কি করে আমরা এই নারকীয় ভূমি থেকে আমরা কি করে অভিযান করব, কি করে উদ্ঘাটন করব, সেই জন্য এই টপিকটা নিয়ে একটু আলোচনা করছি। যে এই কৈলাস থেকে নেমে এই বরফে তো কেউ থাকতে পারে না, সেই জন্য ওর রুদ্রশক্তি কমে গেলে তারা নিচে নেমে আসে। সেই নদীর ধার বেয়ে বেয়ে ব্রহ্মপুত্র, সতলু এরকম নদীগুলো এসছে, সিন্ধু, তো এই বেয়ে বেয়ে সেই যারা শিবগোত্ররা আছে সেখানে বসবাস করেন। আজকে ওই সনাতন এই সিন্ধু উপত্যকা যদি দেখি, বিভিন্ন যে নদীগুলি চারটা ছিল কৈলাসের, সেইখানে শিবগোত্ররা বসবাস করেন এবং মানবের কল্যাণের জন্য ওরা হিত কামনার জন্য ওরা ব্যবস্থা নিতেন। এই জন্য ওদের স্থানগুলো দেবালয় বা শিবালয় নামে চিহ্নিত হয়েছে। আর যারা আর কি মনুষ্য রয়েছে ছিলেন, জীব জন্তু সমস্ত রয়েছেন, তাদের প্রকৃতির মধ্যে বসবাসকারী রয়েছেন, তাদেরকে তারা শিবগোত্ররা কি করতেন, পরিচালনা করতেন। যেমন ঋষিমুনি যারা ছিলেন তারাও কিন্তু শিবকে আরাধনা করেন, তারাও তপস্যা করছেন, যাগযজ্ঞ করছেন। যারা ক্ষত্রিয় তারাও কিন্তু শিবকে আরাধনা করছে। যারা বৈশ্য তারা কি করছে, ভজন করছে। যারা শূদ্র তারা সেবা করছে। এরকম করে আর কি এই ঋষিমুনিদের ক্ষেত্রে দেখা যায় যে তার ঋষিমুনি ছাড়াও গ্রহ নক্ষত্র দেবদেবীরা সমস্ত সব সকলে কিন্তু শিবের আরাধনা করেন। আর শিবের আরাধনা করার সঙ্গে সঙ্গে শিব তো আর পাওয়া যায় না, সেই শিবপুত্রেরকেই পূজা পাঠ করেন বা আরাধনা করেন। তো এরা এই পার্বত্য অঞ্চলে যে রয়েছে, ছিল বা আছে, এখনও অসংখ্য বসবাস করছে। কিন্তু সেইখানে আমরা এই অভিযান ক্ষেত্রে, শিব অভিযান ক্ষেত্রে তাদের দেবভূমি বলা হয়। প্রথম থেকেই দেবভূমি পৃথিবীকে বলা হয়। এখন যেরকম চীন, ভারত, নেপাল, ভুটান কত কি খণ্ড খণ্ড হয়েছে, নাম দেওয়া হয়েছে, লোক মানে মানুষের নামে দেওয়া হয়েছে। কিন্তু কৈলাস তো শিবের নামে, হিমালয় হিমালয় রাজের নামে রয়েছে। এই দেবদেবতারা এখানে বাস করেন। আর শিব পরিবার কৈলাস থেকে শুরু করে পার্বত্য অঞ্চল, আমাদের আলি দার্জিলিং থেকে সেই নেপাল টেপাল ধরে সমস্ত পার্বত্য অঞ্চল ধরে এই সমতলে আলিপুরদুয়ার বা বঙ্গোপসাগর অবধি এই রয়েছে, বেশি ওদেরকে দেখতে পাওয়া যায় এবং তাদের এই দেবভূমি রয়েছে। এই যে এই দেবভূমি আমরা উত্তরাখণ্ড বলি, সেখানেও রয়েছে।
কিন্তু এই দিকটায় অধিকতম বসবাস হলে কিন্তু তাদের শিক্ষা দীক্ষায় অনুন্নত। শিক্ষা বলতে তাদের যে শিব শিক্ষায় অনুন্নত, তারা শিব শিক্ষা জানে না, সাধারণ মানুষের শিক্ষায় শিক্ষিত, তারা নিজেদেরকে মানুষ মনে করছেন। অনেকেই অন্য ক্ষেত্রে দীক্ষা নিচ্ছেন, ধর্মের থেকে দীক্ষা নিয়ে কি করছেন, নিজে গুরু অথচ ভূত গুরু প্রেত গুরুর কাছ থেকে দীক্ষা নিয়ে তারা মানুষের কাছ থেকে দীক্ষা নিয়ে তারা অপ আত্মা ভ্রষ্ট হয়ে যাচ্ছে। আত্মা শোধন হবে, সে আরও ভ্রষ্ট হয়ে যাচ্ছে, সে অজ্ঞানতার জন্য হচ্ছে। এই জন্য আজকে এই ঘরে ঘরে যারা রয়েছেন তাদেরকে এই শিবগোত্র পরিচয়টা দিয়ে তাদের ধর্ম থেকে, বিভিন্ন ধর্ম থেকে উদ্ধার করতে হবে। তারা যে নরকগামী হয়ে যাচ্ছেন, নিম্নে চলে যাচ্ছেন। একজন যদি মানুষ যদি বিড়ালকে যদি পূজা করে তাহলে এটা শোভা দেয় না। কুকুরকে যদি পা ধোয়ায়, তারাও আত্মা রয়েছে, ঠিক আছে, ভালোবাসে, ঠিক আছে, স্নেহ করে, সেটা ঠিক আছে, কিন্তু তাদেরকে যদি পূজা করে তাদের উচ্ছিষ্ট খায়, সেটা কিন্তু মানুষের ক্ষেত্রে অশোভনীয়। তেমনি আমাদের ক্ষেত্রেও যে যারা আর কি শিবগোত্র রয়েছে, দেবদেবী রয়েছে, দেবনাথ রয়েছে, তারা যদি অন্য ক্ষেত্রে মানুষ মানে ভূত প্রেত হিসাবে চিহ্নিত রয়েছে, যেহেতু তাদের শ্রাদ্ধপিণ্ডের পরে, মৃত্যুর পরে শ্রাদ্ধপিণ্ড হয় ভূতাত্মা প্রেতাত্মা সলিল উধায় সদা বলে, তাহলে জীবিত অবস্থায় ভূত প্রেত, তারা সেই ভূত গুরু প্রেত গুরুর কাছ থেকে যদি দীক্ষা নেয় তাহলে নিজের দৈবত্ব নষ্ট হয়ে যাচ্ছে। তাহলে সে এরকমই, যেমন একজন মানুষ বিড়াল কুকুর পূজা করলে যেরকম আর কি গুণ হয়, হ্যাঁ, তাদের প্রসাদ খেলে যেরকম গুণ হয়, তেমনি শিবগোত্রের একই পরিস্থিতি, যে মানুষের নিম্নবর্ণ বা এই মানুষের থেকে যদি দীক্ষা নেয়, তাদের প্রসাদ খায়, প্রণাম করে, তখন তাদের অস্তিত্ব দৈব অহংকার নষ্ট হয়ে যায়। তখন সে আছে যে একজন ঋষি কি করেছিলেন, যে হরিণের ধ্যান করতে করতে মৃত্যুর পরে হরিণ হয়ে জন্ম নিয়েছেন। তেমনি দেখা যাবে যে এরা এরকম ভূতগুরুর শিষ্য হয়ে বা বৈষ্ণব ধর্ম পালন করছেন কেউ, বা অন্যান্য ধর্ম পালন করছেন, অনুকূল ঠাকুর, এই যে বিভিন্ন রকম ধর্ম, খ্রিস্টান, মুসলমান, যেই হোক না কেন ধর্মের ক্ষেত্রে ওরা গ্রহণ করছেন, করে যখন নাকি নিচু আত্মাকে ওরা পরমাত্মার অংশ, পরমাত্মা হয়েও আত্মাকে সাধনা করছেন, ভজনা করছেন, তখন নিজেই ভ্রষ্ট হয়ে যাচ্ছেন এবং নিজের অস্তিত্ব হারিয়ে যাচ্ছেন। তো এটা থেকে রিটার্ন আসার জন্য তাকে এই ভ্রষ্ট ধর্ম নিজের অন্যান্যদের জন্য ঠিক আছে, কিন্তু শিবগোত্র যারা অন্য ধর্ম ত্যাগ করে নিজের শিবত্বের জন্য বারো গুণে পৈতা করবে, রুদ্রযজ্ঞ করবে। আর আমাদের শিবগোত্র যারা গুরু আছে, যারা অজনী সম্ভবা আদিনাথ মৎস্যনাথ গোরখনাথ পন্থায় শিবগোত্র গুরু রয়েছেন, তাদের থেকে দীক্ষা নিলে এবং তাদের সঠিক পদ্ধতিতে আসবে। এই জন্য আমার মনে হয় সকলেই এই যারা অজ্ঞানতার জন্য বিভিন্ন ধর্ম গ্রহণ করেছেন, ত্যাগ করে আপনার পরমৃত্যুর পরে বা দেহাবসানের পরে আপনার দৈব সংস্কৃতির জন্য রিটার্ন আসা ভালো, ফেরত এসে নিজেরা ধর্ম গ্রহণ করুন। এটা আরেকটা শিব অভিযানের পার্ট, যে আপনারা ধর্ম ভিন্ন ধর্ম থেকে ধর্মাতীত, শিবগোত্র হচ্ছে ধর্মাতীত, বেদাতীত, মোক্ষাতীত, সমস্ত কিছুর ঊর্ধ্বে, বর্ণাতীত। ঋষিমুনিরাও দেও সাধনা করছেন, তারা নক্ষত্রও সাধনা করছে, তারকে তারকালিঙ্গম তারকাও করছে, পাতালে বটুকেশ্বরম বটুককে সেই অসুররা করছে বা নাগেরা করছে, সাধনা করছে। সেইভাবে শিবগোত্রকে সতর্ক হয়ে নিজেরা আর কি ফেরত আসা ভালো এবং নিজেদের এই দৈব অস্তিত্বকে, মহাদেব শিব অস্তিত্বকে যোগ সাধনা দ্বারা বৃদ্ধি করা ভালো। আপনি যোগ সাধনা করবেন, যোগ সাধনা করে নিজের পরমাত্মাকে নিরাকারে বিলীন করবেন, সেটা হচ্ছে আপনার লক্ষ্য। কিন্তু আপনি যাচ্ছেন সাকারে পূজা করতে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ করে হরিনাম করতে, আল্লাহ আকবর বলে আজান দিতে, তো এই এরকম এটা হচ্ছে অন্যদের জন্য, আপনার জন্য নয়। আপনি ভেতরে চোখ বন্ধ করে ত্রিনেত্র জাগরণ করে আপনার শূন্যচক্র জাগরণের জন্য কি করতে হবে? সাধনা করতে হবে। সেই প্রাণায়াম বা ধ্যানের মধ্যে দিয়ে সমাধিস্থ হতে হবে। সমাধিস্থ হলে আপনার নিজের অস্তিত্বকে খুঁজে পাবেন, পরমাত্মা গোছাতে পারবেন, আর নয়তো আপনি যেতে পারবেন না। আর নিচু নিম্নগামী হয়ে তখন ওই ভূত প্রেতাত্মার সঙ্গে মিশে আপনাকে জিন হতে হবে, জুম্মা ঘরে বাস করতে হবে, আর নয়তো আপনাকে চলে যেতে হবে নরকগামী। তো এইভাবে আর কি আপনাদের ধর্ম ধর্মক্ষেত্রে আমরা ভিন্ন ধর্ম ক্ষেত্রে এগুলো ত্যাগ করতে হবে, ত্যাগ করে নিজেরটাকে মানতে হবে। এই শিবগোত্রের শিব নিরাকার সাধনা, এটা সাকারে হয় না, নিরাকারে হয়। এই জন্য সাকারে অন্যদের ক্ষেত্রে যেরকম ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র যারা আছেন তারা সাকারে করেন। হ্যাঁ, সনাতন ধর্মে সাকারে মূর্তি পূজা রয়েছে, আমাদের মূর্তি পূজা নেই। মূর্তির মধ্যে আমরা ঢুকি, প্রবেশ করি, প্রবেশ করে আমরা পূজা পাই, সেই পূজা পাই অন্যদের থেকে। সেই যে মক্কায়ও শিব আছে, তেমনি দ্বাদশ জ্যোতির্লিঙ্গ আছে, কোথায় নেই, সর্বত্র শিব এবং শিবগোত্র সেইখানে পূজা পেয়ে থাকে।
শিব তো নেই, শিব তো নিরাকার, শিবগোত্রের মধ্যে নিহিত তার অস্তিত্ব। তাহলে এরা সব জায়গায় পূজা পেয়ে থাকে, এটাই তাদের জীবিকা। বিভিন্ন ক্ষেত্রে এরা দান দক্ষিণা পায় বা দীক্ষা, গুরুগুরি শিক্ষা এই সমস্ত করে ওরা পেয়ে থাকে। আর এইভাবেই ওরা জীবিকা নির্বাহ করে। দেবালয় তাদের যে বাসস্থানটা দেবালয় বা শিক্ষা, এই মন্দির, শিব মন্দির বা দেবালয় আমরা বলতে পারি, আশ্রমও অনেকেই বলে, গুরু আশ্রম বলে। তো ব্রাহ্মণরা যারা আছে অনেকেই কী করেন, ওইটার উপনয়ন হয়, উপনয়নে তো যজ্ঞেশ্বর লাগে, সেখানে শিবগোত্র একজনকে উপস্থিত রেখে হ্যাঁ সেখানে যজ্ঞ করে তারা কি করেন, ওই পৈতা করেন নয় গুণে ব্রহ্মজ্ঞান লাভ করেন। তো ব্রহ্মজ্ঞান তারা তো এমনিতে পাবে না, সেই শিব গোত্র যারা আছে তাদেরকে উপস্থিত রেখে সেই ব্রহ্মজ্ঞান এরা উপনয়ন দেন বা আদেশ পালন করেন। ঋষিমুনিরা দিতেন, ঋষিমুনিরা কী করতেন, এই যে বর্ণ ব্রাহ্মণদেরকে করে দিতেন। এইভাবেই আর কি যার যার পূর্বপুরুষরা আছে তার পরবর্তী যারা পিঁড়ি আছে তাদেরকে করে গেছেন। এই জন্য কুলগুরু রয়েছে তাদের ঋষিমুনিদের মধ্যে থেকে এখনও কুলগুরু রয়েছেন বংশাদির ক্ষেত্রে। তো আমরা শিবগোত্র, আমরা তো ঋষিমুনি থেকে আমরা নিতে পারি না, কিন্তু এখন সামবেদ মতে যেহেতু বল্লাল সেনের সময়ে একটা দ্বন্দ্ব হয়েছিল, সেই দ্বন্দ্বর কারণে ব্রাহ্মণ ক্ষত্রিয় দ্বন্দ্ব কারণে গুরুদেব মাঝখানে পড়ে আর কি তাদের অস্তিত্ব একটা লড়াই ঝগড়া করে তাদেরকে পৈতাগুলো নষ্ট করা হয়েছিল। তার সঙ্গে এই তাদের যে পুরাণ টুরাণগুলো নষ্ট করা হয়েছিল, তাদের সূক্ষ্ম বেদ, যেটা শিবকর্মকাণ্ডীকে সূক্ষ্ম আত্মকর্মকাণ্ডী বলা হয়, সেই যে যে কর্মকাণ্ডী সূক্ষ্ম বেদকে নষ্ট করে দেওয়া হয়েছিল। তারপরে এগুলো তো অস্তিত্ব না থাকার জন্য এরা অন্তত সামবেদ মতে ঋগ্বেদ মতে করে নেন, কিন্তু এটা ভুল। সামবেদ মতেও তো ভূতক্রিয়া, চারটা বেদ কর্মকাণ্ডী, এগুলো হচ্ছে বৈদিক কর্মকাণ্ডী, অর্থাৎ মানুষের উপরে বা ভূত প্রেত আত্মার উপরে কর্মকাণ্ডের উপরে এগুলো রয়েছে। তো এগুলো আর কি শিবগোত্রের শোভনীয় নয়। শিবগোত্রের কর্মকাণ্ডী হচ্ছে বেদাতীত, বেদেরও উপরে, যেটা বেদাতীত, মোক্ষ, মোক্ষেরও উপরে মোক্ষাতীত। সেগুলো আপনারা জানেন না, এই জন্য একটা এইটুকু সে হাজার দু হাজার বৎসর হলো, দুই আড়াই হাজার বৎসর যাবৎ এগুলো নষ্ট হয়ে গেছে, যে দেবভূমির অস্তিত্ব নষ্ট হয়েছে। ভারতবর্ষ পৃথিবীর মধ্যে ভারতবর্ষ কৈলাসটা যদিও চীনে পড়ে গেছে, কিন্তু অখণ্ড হিসাবে আমরা যদি দেখি যে পুরো পৃথিবীর মধ্যে কৈলাস এবং হিমালয় পর্বত হচ্ছে দৈব দৈবস্থান, এবং সেই আশেপাশের স্থানগুলো দৈবস্থান। দেবদেবীরা যেহেতু দেবনাথরা বসবাস করে, তাদের এখানে মানুষ সেবক রয়েছে, ভক্তরা সেবক রয়েছে না ভূতেশ্বর, ভূতপ্রেত যারা রয়েছে, মনুষ্য রয়েছে, তারা তাদের তাদের ঈশ্বর কে বলা হয় ভূতেশ্বর বা ভূতনাথ, সেই শিব পরিবার। তো এরা রয়েছেন, এদের হিসাবে আমরা দেখি যে এরা বর্তমান মানুষ হিসাবে এদেরকে আধার কার্ড দিয়েছে বা আধার কার্ড দিব বলবো বাদ দিয়ে দে, এই ভ্রষ্টভাবে বিচরণ করছে, এগুলো সংশোধনের জন্য ধর্ম থেকেও সংরক্ষণ করার জন্য নিজেদেরকে সরে আসতে হবে। আবার শিক্ষা, শিব শিক্ষা হিসাবে বিভিন্ন জায়গায় আমাদের ক্যাম্পগুলো করে শিক্ষা দিতে হবে, বা গ্রামে গ্রামে এই শিবিরগুলো করে সবাই একসাথে হয়ে আলোচনা সভা করতে হবে। এইভাবে আর কি শিব অভিযান, শিবগোত্রে শিব অভিযান হয়ে দৈবত্বকে স্বাধীন করতে হবে। স্বাধীন তো না, এটা তো লড়াই ঝগড়া নয়, কিন্তু দৈবত্বকে উন্নয়ন করতে হবে, দেবভূমিকে পৃথিবীর মধ্যে জাগরণ করতে হবে। এখন আমরা যেটা দেখছি দেবভূমি লুপ্ত হয়ে গেছে, সেই লুপ্তকে প্রকট করতে হবে। যেরকম রাম জন্মভূমি, রাম মন্দির তৈরি করে কি হয়েছে, রাম অযোধ্যা প্রকট করেছে, তেমনি আর কি আমরা চাই বা আমরা যদি চেষ্টা করি তাহলে আমরা উন্নতি লাভ করব এবং দেবভূমিতে দৈবত্ব শিবত্ব প্রাপ্তি করতে পারবো। কৈলাস আমাদের নিজেদের হয়ে যাবে, আমরা যাতায়াত করতে পারবো। এখানে তো কেউ মানা করেনি, আমাদের নেটিভ ল্যান্ড মানে আমাদের এটা অস্তিত্ব, আমরা ওইখানের বসবাসকারী, সেই জন্য এ পাদদেশ, এই বঙ্গভূমি পুরোটাই বঙ্গভূমি, বঙ্গোপসাগরের উপকূল তট থেকে কৈলাস পর্যন্ত এটা আমরা দৈব স্থান এবং দৈব কার্যালয় আমরা করেছি, শিব কার্যালয় করেছি। সেইখানে যোগাযোগ করুন, সংস্কারগুলো করুন। আমাদের এই আলিপুরদুয়ারে সেই কার্যালয় করা হয়েছে, কামাখ্যা কুটিরে শিবালয়ে। আপনারা সেই সংস্কারগুলো করবেন, জানবেন, বুঝবেন। বারো গুণে পৈতাগুলো করুন, মেয়েরা তেরো গুণে করতে হবে এবং গেরুয়া পোশাকে। এখানে তো আর গেরুয়া শিবির বলে না, এই গেরুয়াটা হচ্ছে গিয়ে ত্যাগ, অর্থাৎ শিবগোত্রদের, এর সঙ্গে অন্যদের রাজনীতির কোনো সম্পর্ক নেই। এটা হলো একটা আমাদের ত্যাগের পরম্পরা মুখ্য। তো মানুষের সঙ্গে এটা সম্পর্ক, কিন্তু মানুষ সেটা নিয়ে এখন লড়াই দ্বন্দ্ব করছে, এটা মন থেকে ছেড়ে দিতে হবে, দিয়ে নিজেদের অস্তিত্বকে ফিরিয়ে আনতে হবে। তো আজকে এখানে শিব অভিযানের কথা এটাই বললাম যে দেবভূমি উদ্ধার কার্য এবং দেবভূমিকে পুনরাবৃত্তি এবং আমরা দেবতারা, দেবদেবীরা, দেবনাথরা জাগরণ। আপনারা এগিয়ে আসবেন, নিজেদেরকে মানুষ থেকে উপরে দেবতা হিসাবে, দেবদেবী হিসাবে পরিচয় দিন। তো এখানে আজকে সমাপ্ত করছি।